আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ আজকের বিশ্বে। সঙ্গে আছি নাইমুল ইসলাম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ক্রিকেটে বাংলাদেশকে নিষিদ্ধ করতে পিটিশন খারিজ করে দিল দিল্লির হাইকোর্ট। Iran কে পৃথিবী থেকে মুছে ফেলার হুমকি Trump এর। ভারত পাকিস্তান পারমাণবিক যুদ্ধের দিকে এগোচ্ছিল দাবি ডোনাল্ড Trump এর। Trump এর বোর্ড অব পিসে যোগ দিচ্ছেন নেতানিয়াহু। Trump কে রুখে দেওয়ার সময় এসে গেছে সাবেক ন্যাটো প্রধান। Greenland নিয়ে আর পিছু হটার সুযোগ নেই, জানিয়ে দিলেন Trump. দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। ভারতের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক টানাপোড়েন এখন তুঙ্গে, সেটা গড়িয়েছে ক্রিকেট মাঠ পর্যন্ত। এবার বাংলাদেশকে আন্তর্জাতিক ক্রিকেট থেকে নিষিদ্ধ করার দাবিতে দেশটির আদালতে একটি পিটিশন করা হয়, তবে সেটি খারিজ করে দিয়েছে দিল্লির হাইকোর্ট। বুধবার প্রধান বিচারপতি দেবেন্দ্র কুমার উপাধ্যায় ও বিচারপতি তেজাস কারিয়ারের সমন্বয়ে গঠিত ডিভিশন বেঞ্চ শুরুতেই মামলাটির গ্রহণযোগ্যতা নিয়ে গুরুতর প্রশ্ন তোলেন। তারা বলেন, পিটিশনে চাওয়া ছাড়পত্রগুলো বাহ্যিক নীতি ও আন্তর্জাতিক সম্পর্কের বিষয়, যা স্পষ্টতই নির্বাহী দায়িত্বের মধ্যে পড়ে, ফলে তারা সময় নষ্ট করতে রাজি হননি। আদালত স্পষ্টভাবে জানান, এ ধরনের আবেদন আদালতে সময় নষ্ট করার শামিল। বেঞ্চের পর্যবেক্ষণ বিদেশি রাষ্ট্র, আন্তর্জাতিক সংস্থা কিংবা অন্য দেশের ক্রীড়া বোর্ড সংক্রান্ত নীতিগত সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার দিল্লির আদালতের নেই বলেও জানান তারা। প্রধান বিচারপতি বলেন, ভারতীয় সংবিধানের একশো ছাব্বিশ নম্বর অনুচ্ছেদের অধীনে রিট এখতিয়ার বিদেশি সরকার, আন্তর্জাতিক ক্রীড়া সংস্থা বা অন্য কোনো দেশের ক্রীড়া বোর্ডের উপর প্রযোজ্য নয়। এসব বিষয় মূলত বৈদেশিক নীতি ও আন্তর্জাতিক সম্পর্কের সঙ্গে যুক্ত, যা নির্বাহী বিভাগের আওতাভুক্ত। শুনানিতে বিসিসিআইয়ের পক্ষে উপস্থিত ছিলেন ভারতের সলিসিটর জেনারেল তুষার মেহতা। তিনি আদালতকে জানান, আবেদনের কোনো আইনগত ভিত্তি ছাড়াই বিদেশি ক্রিকেট বোর্ডগুলোকে পক্ষভুক্ত করা হয়েছে। আদালতের আপত্তির পর আবেদনকারী পিটিশনটি প্রত্যাহারের আবেদন জানালে আদালত তা মঞ্জুর করেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড Trump হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, তার বিরুদ্ধে কোনো ধরনের হত্যা চেষ্টার ঘটনা ঘটলে তেহরানের বিরুদ্ধে কঠোর সামরিক জবাব দেওয়া হবে। মঙ্গলবার Iran কে তিনি এ হুঁশিয়ারি দিয়ে বলেন, তাদের এমনটা করা উচিত নয়, কিন্তু আমি আগেই নির্দেশ দিয়ে রেখেছি, যদি আমার সঙ্গে কিছু ঘটে তাহলে পুরো দেশটাই উড়িয়ে দেওয়া হবে। তিনি আরও বলেন, এ ধরনের হুমকি প্রথম যখন দেওয়া হয়েছিল তখন সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের উচিত ছিল বিষয়টি নিয়ে কড়া অবস্থান নেওয়া। Trump এর অভিযোগ, আগের প্রশাসনগুলো প্রয়োজনীয় কঠোরতা দেখাতে ব্যর্থ হয়েছে। Trump বলেন, যদি তারা এমন হুমকি কাউকে দিত, এমনকি কোনো প্রেসিডেন্ট না হলেও, যেমনটা আমার ক্ষেত্রে করেছে, তাহলে আমি তাদের এত কঠোরভাবে আঘাত করতাম যে তারা সামলাতে পারত না। আমার খুবই স্পষ্ট নির্দেশনা রয়েছে, যদি কিছু ঘটে তাহলে তাদের পৃথিবীর বুক থেকে মুছে ফেলা হবে। এদিকে গত ডিসেম্বরের শেষ দিক থেকে Iran জুড়ে ব্যাপক বিক্ষোভ চলছে। দেশটির মুদ্রা রিয়ালের বড় ধরনের অবমূল্যায়ন, লাগামহীন মূল্যস্ফীতি এবং খাদ্যপণ্যের ঊর্ধ্বগতির কারণে এসব আন্দোলন শুরু হয়। রাজধানী তেহরান ছাড়াও বিভিন্ন শহরে ছড়িয়ে পড়ে বিক্ষোভ। গত বছরের মে মাসে তীব্র ও রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িয়েছে ভারত ও পাকিস্তান। টানা চার দিন লড়াইয়ের পর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় এ যুদ্ধ থামে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump দাবি করেছেন, ভারত পাকিস্তান ওই সময় পারমাণবিক যুদ্ধের দিকে যাচ্ছিল, কিন্তু তার হস্তক্ষেপে এটি থামানো হয়েছে। মঙ্গলবার হোয়াইট হাউসে Trump বলেন, আমি দশ মাসে আটটি অসমাপ্ত যুদ্ধ থামিয়েছি। পাকিস্তান এবং ভারত তারা সত্যিই পারমাণবিক যুদ্ধের দিকে আগাচ্ছিল। আটটি যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে। এদিকে পাকিস্তানের যুদ্ধ বন্ধ থামাতে Trump এর সহায়তা করেছে এমন দাবি অস্বীকার করেছে ভারত। তাদের দাবি, ভারত ও পাকিস্তানের মধ্যে সরাসরি আলোচনার মাধ্যমে যুদ্ধ থামানো হয়েছে, এখানে তৃতীয় কোনো পক্ষ যুক্ত হয়নি। গত বছরের ছাব্বিশ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় ছাব্বিশ পর্যটক নিহত হন। সন্ত্রাসীরা সেখানে বেছে বেছে পুরুষদের হত্যা করে। এর দায় পাকিস্তানের উপর চাপিয়ে ভারত গত সাত মে পাকিস্তানে মিসাইল ছোড়ে। এরপর দু দেশের মধ্যে আকাশ যুদ্ধ বেঁধে যায়। পাকিস্তান দাবি করে তারা ভারতের অন্তত ষাটটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে। গাজা যুদ্ধ বন্ধ এবং বিশ্বের বিভিন্ন দ্বন্দ্ব নিরসনের উদ্যোগ হিসেবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড Trump ঘোষিত বোর্ড অব পিসে যোগ দিচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বুধবার ইসরায়েলের প্রধানমন্ত্রীর দপ্তর এ তথ্য জানিয়েছে। বোর্ড অব পিসের আজীবন বা অনির্দিষ্টকালের চেয়ারম্যান হিসেবে থাকবেন Trump নিজেই। তিনি বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানকে এই বোর্ডে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন। Trump এর ভাষ্য অনুযায়ী যে দেশগুলো এক বিলিয়ন ডলার করে দেবে তারা বোর্ড অব পিসের আজীবনের সদস্য হওয়ার সুযোগ পাবে। এখন পর্যন্ত বোর্ড অব পিসে যোগ দিয়েছে Argentina, Azerbaijan, Belarus, Hungary, Kazakhstan, Morocco, সংযুক্ত আরব আমিরাত এবং ভিয়েতনাম। সর্বশেষ এ তালিকায় যুক্ত হচ্ছে ইসরায়েল। Greenland ইস্যুতে ইউরোপের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. দীর্ঘদিনের মিত্ররা এতে প্রচণ্ড ক্ষুব্ধ। তবে Trump এর বাড়াবাড়ি থামানোর সময় এসে গেছে মনে করেন ন্যাটোর সাবেক মহাসচিব ও ডেনমার্কের সাবেক প্রধানমন্ত্রী আন্দ্রাস ফগ রাসমুসেন। ব্রিটিশ গণমাধ্যম বিবিসিকে রাসমুসেন বলেছেন, প্রেসিডেন্ট Trump কে তোষামোদ করার সময় শেষ, এখন ইউরোপের কাছ থেকে আরও কঠোর প্রতিক্রিয়া প্রত্যাশা করা যায়। ওই সাক্ষাৎকারে রাসমুসেন পাল্টা শুল্ক আরোপের কথা বলেছেন। Trump যদি ইউরোপের আটটি দেশের উপর অতিরিক্ত শুল্ক আরোপ করেন, তাহলে তার জবাবে পাল্টা শুল্ক আরোপ করা উচিত, কারণ Trump কেবল শক্তি ও কঠোরতাকেই সম্মান করেন। Greenland নিয়ে সাবেক ন্যাটো প্রধান বলেন, Trump যদি Greenland দখলের হুমকি বাস্তবায়ন করেন তাহলে ন্যাটো টিকে থাকতে পারবে না। রাসমুসেন কড়া ভাষায় বলেছেন, এখন সময় এসেছে Trump এর বিরুদ্ধে দৃঢ়ভাবে দাঁড়ানোর। Greenland দখল পরিকল্পনা নিয়ে নিজের অবস্থানে এখনও অনড় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি বলেছেন, এই সিদ্ধান্ত থেকে পিছু হটার আর কোনো সুযোগ নেই এবং যুক্তরাষ্ট্রের জন্য এটি অপরিহার্য। হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে Trump কে প্রশ্ন করা হয়, Greenland দখলে কত দূর যেতে রাজি আছেন? জবাবে তিনি বলেন, সময় হলে আপনারা ঠিকই জানতে পারবেন। এমনকি দ্বীপটি দখলে সামরিক শক্তি ব্যবহারের সম্ভাবনাও নাকচ করে দেননি Trump. এমন এক প্রশ্ন সরাসরি মন্তব্য করতে অস্বীকৃতি জানান তিনি। সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে Trump এর এই অনড় অবস্থানের কড়া সমালোচনা করেছেন ফরাসি প্রেসিডেন্ট ইম্যানুয়েল ম্যাখো ও কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি। দর্শক, এ ছিল আমার দেশ আজকের বিশ্বের আয়োজন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।